এটা হচ্ছে ধর্মডাঙ্গা সার্বজনীন দুর্গোৎসব, মহিলাবৃন্দ, কোন্নগর। ভেতরটা দেখা যাক। Wow, what a beauty, beauty! কি করেছে, কত সুন্দর ধর্মডাঙ্গা। তো অবশ্যই বলবো ধর্মডাঙ্গা আসুন, দুর্দান্ত ঠাকুর করেছে। প্যান্ডেলও যেমন কাজ হতে হবে। এবং কত সুন্দর প্রতিমা করেছে। বাহ, এবারে সব থেকে সেরা ঠাকুর দেখার মধ্যে আমার এটি একটি। তো দু হাজার পঁচিশে সব থেকে সেরা ঠাকুরের মধ্যে কোনটি তোমরা জানিও। তো আমার লোকাল এরিয়ার মধ্যে কোন্নগরকে আমি বেস্ট মনে করি। তারপর কত সুন্দর সুন্দর কাজ করেছে, প্যাঁচার সব ইনি কারুকার্য টাইপের করেছে এবারে। এখানে কোনোবার আসা হয় না, প্রতিবারই ভাবি আসবো। বাহ, মায়ের প্রতিমা খুব সুন্দর। সবাই ভালো থেকো, শুভ সপ্তমী। ওয়াও, সাধারণ করেছে।